আবে ঝাল তোর মনে, চিপাই গোপনে, হামদাম লাগা দেয় যেই কালাপলা। হ্যাঁ, গানগুলো শুনেই বুঝতে পেরেছেন কার কথা বলছি। সে আর কেউ নয়, বাংলাদেশের অন্যতম রেপার সম্রাট সিজ ওরফে সজল। একসময় যারা র্যাপ শুনলেই নাক ছিটকাতেন তারাও বাংলা র্যাপারদের প্রশংসায় পঞ্চমুখ। এই ভালোবাসা ও জনপ্রিয়তা নিজেদের সৃজনশীলতা দিয়ে অর্জন করেছেন বিডি হিপহপ সঙ্গীত শিল্পীরা। এখন তারাই হয়ে উঠেছেন অগুন্তি মানুষের স্টাইল আইকন। তারাই এখন তরুণদের আইডল। যারা দেশ নিয়ে গান করেছিল তাদের মধ্যে সম্রাট সিজ অন্যতম। সম্রাট সিজ 24-এর গেরিলা গানের একজন র্যাপার। 2009 থেকে র্যাপ গানের সঙ্গে সম্রাট সিজের যাত্রা। তখন থেকেই তিনি পোশাক ও অন্যান্য অনুষঙ্গ কেনাকাটায় পছন্দের পরিবর্তন আনেন। তিনি যে কোনো পোশাক ও অনুষঙ্গ কেনার ক্ষেত্রে গ্রাফিক নকশায় গুরুত্ব দেন। আর সেগুলো যদি হিপহপ জনরার তাহলে তিনি বেশি অগ্রাধিকার দেন। সম্রাট সিজ তার মিউজিক ভিডিওগুলোতেও নিজস্বতার ছাপ রাখেন। ঢাকা 1206 ক্যান্টনমেন্টের লোগো বসানো একটি আইকনিক ফ্ল্যাগ দেখা যায় তার ভিডিওগুলোতে। ঢিলেঢালা পোশাক র্যাপারদের মাঝে কমন বিষয়, কিন্তু সম্রাট সিজ পছন্দ করেন নিজস্ব নকশার কাস্টমাইজ করা টি শার্ট, হুডি, জ্যাকেট ও ব্যান্ডানা পরতে। মানানসই পোশাকের সঙ্গে বিভিন্ন আকারের রোদচশমা পরেন তিনি। মাঝে মাঝে নানা ঢঙের ইয়াররিংও দেখা যায় সম্রাটের কানে। র্যাপার তো বটেই, পাশাপাশি সম্রাট সিজ একজন পেশাদার ফুটবল খেলোয়াড়। পোশাকে যেমন 70 দশকের আধিপত্য বেড়েছে, তেমনি হিপহপ হেয়ার স্টাইলের ক্ষেত্রেও। র্যাপারদের মাঝে চুল ছোট করে ছেঁটে রাখার ট্রেন্ড জনপ্রিয় এখন। সম্রাট সিজকেও দেখা যায় এই স্টাইলে। সম্রাট সিজ আর SHEZAN এর সাথে ডিশ গেমের সাথে যুক্ত হবে না, এমনটাই ধারণা করেন বিডি হিপহপ বিশেষজ্ঞরা। সেটা হলেই ভালো। বন্ধুরা, সময় স্বল্পতার কারণে এআই ভয়েস দিয়ে ভিডিও করতে হয়েছে। আমি আন্তরিকভাবে দুঃখিত।